এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মাঠে আমি এখন রয়েছি, এটা আমার এলাকারই একটা মাঠ। তো নাবী ধসা কিন্তু আলু সবচেয়ে খারাপ রোগ। আশা করি আমার সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনি এখান থেকে ভালো ফলাফল পাবেন। এবং যেটা কার্যকরী যে ছত্রাকনাশক রয়েছে, এই ছত্রাকনাশক অবশ্যই আপনাকে কিন্তু এখানে স্প্রে করতে হবে, কারণ অলরেডি কিন্তু কিছু মাঠে কিন্তু এই রোগের প্রাদুর্ভাব দেখা গেছে। তো আশা করি আমার সাথে থাকবেন, আমি আপনাদের দেখাচ্ছি আসলে মাঠে কি অবস্থা বর্তমান। হচ্ছে যে মাঠে আমি এখন রয়েছি, এটা আমার এলাকারই একটা মাঠ। তো এখানে কিন্তু নাবী ধসা রোগের কিন্তু প্রকোপ দেখা গেছে। এই জমি সহ অনেক পার্শ্ববর্তী অনেক কয়টা জমিতে কিন্তু এই রোগের প্রকোপ ইতিমধ্যেই দেখা দিয়েছে। তো এরকম যদি কারো সমস্যা হয়ে যায় তাহলে আপনাকে যে ছত্রাকনাশকগুলো ব্যবহার করেন, আমি পরামর্শ দিব যে এখানে ডাইমেথোমপ প্লাস সাইমক্সানিল, এই যে সাইমক্সানিল প্লাস ডাইমেথোমপ গ্রুপের যে ছত্রাকনাশক বাজার রয়েছে, এইগুলো আপনারা অবশ্যই এখানে স্প্রে করবেন। সাথে ম্যানকোজেব তো থাকছেই, রাখতেই হবে ম্যানকোজেব। এবং আপনারা চাইলে কার্বন ডাইজিমও রাখতে পারেন, প্রতি লিটার পানির জন্য 2 গ্রাম করে কার্বন ডাইজিম, 2 গ্রাম আপনার হলো ম্যানকোজেব পাউডার। আর এই যে ডাইমেথোমপ এবং সাইমক্সানিল গ্রুপের যে কোনো কোম্পানির আপনাদের পছন্দের মতো আপনারা আপনাদের এলাকাতে যেটা পাবেন, অবশ্যই এই দুইটা গ্রুপ নিশ্চিত করবেন যে এরকম যদি হয়ে যায় তাহলে এই দুইটা গ্রুপ রেখে বাদ বাকি অন্য যে ম্যানকোজেব এবং হলো কার্বন ডাইজিম রাখলে রাখতে পারেন। তো এই পরামর্শটা আপনারা মেনে চলার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনার এই যে এত কষ্ট করে যে আপনি আলু মানে চাষ করলেন, এটা কিন্তু আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এখান থেকে। আর এই মড়ক এবং যেটাকে নাভি ধসা বা মড়ক বলা হয়, এটা কিন্তু খুব ক্ষতিকর আলুর জন্য। এটা কিন্তু অনেকদিন মানে অল্প সময়ের মধ্যে কিন্তু এটা আপনার মাঠকে মাঠ আপনার ধ্বংস করে দিতে পারে বা ছড়া দিতে পারে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন আর পরামর্শগুলো মেনে চলবেন। এবং এই নাভি ধসার জন্য সবচেয়ে ভালো, আরেকবার বলে দিলাম যে সবচেয়ে ভালো হচ্ছে ডাইমেথোমপ এবং সাইমক্সানিল গ্রুপের যে ছত্রাকনাশক বাজারে রয়েছে, এইগুলো আপনারা অবশ্যই এখানে স্প্রে করবেন। এই চাষি ভাই কিন্তু স্প্রে করছে, কারণ ইতিমধ্যে তার 8 বিঘা জমিতে কিন্তু এরকম মানে প্রায় জমিতেই কিন্তু এটার প্রাদুর্ভাব দেখা গেছে। তো রোগের শুরুতে আমাদেরকে দমন করতে হবে। আর আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হলো অবশ্যই আক্রান্ত জমিতে ইউরিয়া সার দেওয়া যাবে না এবং সেচ আপাতত বন্ধ রাখবেন। এই নিয়ন্ত্রণে নেওয়ার পরে পরবর্তীতে যদি প্রয়োজন হয় তাহলে সেচ দেবেন। আর ইউরিয়া কখনোই কিন্তু এখানে আর উপরি প্রয়োগ করা যাবে না। এই বিষয়টা যদি মাথায় রেখে যদি আপনারা স্প্রে করেন, ছত্রাকনাশক দেন, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও মূল বিষয়। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো ভিডিওতে। আর যদি কারো কোনো কিছু জানার থাকে বা আপনার বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।